একবার খেতে শুরু করলে হাত আর এখান থেকে উঠতেই চাইবে না, এত মজাদার একটি চাটনি রেসিপি। আর এটা আমি তৈরি করেছি আলু বোখারা, খেজুর আর তেঁতুল দিয়ে। আর এটা তৈরি করা একদমই সহজ, একদমই অল্প সময়ে এই চাটনিটি তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় খুবই দুর্দান্ত। খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই একদমই পারফেক্ট। চাটনি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তেঁতুল, নিয়েছি 20 গ্রাম, আর নিয়েছি 30 গ্রাম পরিমাণ আলু বোখারা আর 30টার মতো মিডিয়াম সাইজের খেজুর। তো সবগুলো উপকরণকেই আমি পানি দিয়ে ভিজিয়ে দেব। তো প্রথমে আমি খেজুরের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আলু বোখারাগুলোকেও আমি পানি দিয়ে ভিজিয়ে দেব এবং তেঁতুলগুলোকে সবগুলোকে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়েই ভিজিয়ে নিয়েছি। তো এখন একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর তেঁতুলগুলোকে একটু হাত দিয়ে ভেঙে দিলে এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং তেঁতুলের কাতটা খুব ইজিলি বের করে নেওয়া যাবে। তো খেজুরগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার। এখন আমি খেজুরগুলোকে বিচিগুলোকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বিচি রেখে দিতে পারেন, তবে আজকে আমি খেজুরের বিচিগুলোকে ফেলে দেব আর হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি। আর পানি দিয়ে ভেজানোর কারণে খেজুরগুলো অনেক নরম হয়ে গেছে এবং ইজিলি কিন্তু এগুলোকে ভেঙে নেওয়া যাচ্ছে। তো সবগুলো একদম রেডি। আর তেঁতুলগুলোকে আমি একদম হাত দিয়ে ভালো করে ম্যাশ করে তেঁতুলের কাতটাকে বের করে নেব। মাখানোর পরে তেঁতুলের কাত থেকে কিছুটা বিচি আমি ফেলে দেব আর কিছুটা রেখে দেব। তো এখন তৈরি করে নেব চাটনির জন্য মশলা। তো প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নেব। তো আমি এখানে 5টার মতো শুকনো মরিচ ব্যবহার করেছি। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে শুকনো মরিচগুলোকে উঠিয়ে নেব। শুকনো মরিচের ফ্লেভারটা চাটনির মধ্যে বেশ ভালো লাগে। এখন ভেজে নেব পাঁচফোড়ন। 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি। 1 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, সাথে সাথে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এগুলোকে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। তো আমি এগুলোকে আধা ভাঙা করে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেব না। আধা ভাঙা করে এগুলোকে আমি চাটনির মধ্যে পরে ব্যবহার করব। তো এখন চাটনি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি আলু বোখারার কাত। তো আলু বোখারাগুলোকে আমি পরে ব্যবহার করব আস্ত রাখার জন্য। এরপর দিয়ে নিয়েছি তেঁতুলের কাত। এখন দিয়ে নেব এর মধ্যে খেজুরগুলোকে। তো সবগুলো উপকরণই একসাথে দিয়ে নিতে হবে। আর আলু বোখারাগুলোকে আমি পরে ব্যবহার করব, কারণ এগুলোকে আমি আস্ত আস্ত রেখে দেব। তো এখন নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এরপর এর মধ্যে দিয়ে নিচ্ছি চিনি। তো আমি এখানে প্রথমেই হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। পরবর্তীতে যদি মিষ্টির পরিমাণটা আরও কিছুটা লাগে পরবর্তীতে ব্যবহার করে নেব, কারণ খেজুর থেকে অনেকটা মিষ্টি চলে আসবে। তো এরপর কালারের জন্য ব্যবহার করছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়ো। দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। তো এখন নাড়াচাড়া করে হালকা একটু খেজুরটাকে গলিয়ে নেব। তো খেজুর থেকে বেশ কিছুটা মিষ্টি হবে, সেজন্য আমি চিনিটা প্রথমে অল্প ব্যবহার করেছি। যদি লাগে আমি পরবর্তীতে আবার ব্যবহার করব। তো এখানে টেস্ট করে নেওয়ার পরে মনে হচ্ছিল যে খেজুর থেকে যতটা মিষ্টি বের হয়েছে তো আমার কাছে একটু কম মনে হচ্ছিল, তো আমি এখানে আরও হাফ কাপ চিনি অ্যাড করে নিয়েছি।
তো এই পর্যায়ে চিনি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো চিনিটা যখন গলতে শুরু করবে তো কিছুটা পানি বের হবে, তো সমস্যা নেই, একটু নাড়াচাড়া করে নিলেই পানিটা একদমই শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে পানিটাকে আরও কিছুটা শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি মশলাগুলোকে। তো মরিচগুলোকে হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি সেই পাঁচফোড়নটাকে। তো সব মশলাগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই চাটনিটা খেতে বেশ ভালো লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবার লাস্টে দিয়ে নিচ্ছি আলু বোখারাগুলোকে। তো সবগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। আর চাটনি কিন্তু একটু কিছুটা নরম হয়ে থাকে, এটা আঠালো হয় না, একটু হালকা নরম থাকলে খেতে বেশ ভালো লাগে। চাটনি যদি বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে কিছুটা পরিমাণ ভিনেগার দিয়ে নেবেন। তো আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। চাটনি একদম রেডি হয়ে গেছে। আর এটা খেতে হয় খুবই অসাধারণ। গরম গরম চাটনি আমি পাত্র থেকে ঢেলে নিয়েছি যাতে চাটনিটা শক্ত হয়ে না যায়। তো গরম জায়গায় রেখে দিলে চাটনিটা কিছুটা শক্ত হয়ে যাবে, জন্য আমি সাথে সাথে এটাকে ঢেলে নিয়েছি। আর দেখুন লুকটা কতটা সুন্দর এসেছে। একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা মজাদার। তো আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।